এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
সকলে ইর্তিজার এই ব্যবহার দেখে অবাক। রুষার নাক মুখে পানি দিয়ে ভালো করে ধুয়ে দিল ইর্তিজা। যেখানে অন্যরা পিছিয়ে গেল, সেখানে ইর্তিজার মতো এক রোখা এক হয়ে ছেলে কিনা কারো বমি পরিষ্কার করছে, ভাবতে অনেকের গা গুলিয়ে আসছে। মাত্র বমি পরিষ্কার করতে রুষা পুনরায় ইর্তিজার গায়ে বমি ছেড়ে দিল। সিমিনের হঠাৎ খারাপ লেগে উঠল। এটাই স্বাভাবিক, কাউকে বমি করতে দেখলে খারাপ লাগবেই। তৎক্ষণাৎ ম্যাডাম স্যার জোরে সবাইকে ধমকে বলল।
এই, তোমরা এভাবে কিসের ডাক্তার হবে? তোমাদের কোনো যোগ্যতাই নেই। সরো বেয়াদবগুলো। পরিবারে কেউ অসুস্থ হয়নি কখনো?
ইর্তিজা সিমিনকে বলল।
সিমিন উঠ, আমি দেখছি, নিজেকে সুস্থ রাখ।
তখনই ম্যাডাম দৌড়ে এসে ধরল। ইর্তিজা রুষার দিকে তাকিয়ে আবারও বলল।
টেনশন নিস না, আমি আছি। আর করবি?
রুষা দু হাত দিয়ে না বুঝালো। ইর্তিজা পুনরায় ক্লিন করলো। ম্যাডাম রুষার মাথা বুকে আগলে ধরেছে। ইর্তিজার দিকে অবাক হয়ে চেয়ে আছে সবাই। রিমন সহ ক্লাসের অন্যরা এগিয়ে এসেছে এবার। যদি কিছু লাগে। সাজিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে একপাশে। ওয়াশরুম ক্লিন করে বেরিয়ে আসলো। ওর গায়ে টি শার্টে বমি লেগেছে। টি শার্ট এক পাশে এসে খুলে নতুন একটা পোশাক ব্যাগ থেকে বের করে পরে নিল। এমনিতেই কোথাও যাওয়ার সময় এক্সট্রা একটা সাথে রাখে, যদি লাগে। আজ কাজে লেগেই গেল। অন্যদিকে মেয়েটা কিছুতেই শান্ত হচ্ছে না। ওর শরীরে জ্বর আসছে, গলা জ্বলছে। ইর্তিজা চেঞ্জ করে এসেই ম্যাডামকে বলল।
ম্যাডাম, আমাকে একটু জায়গা দিন।
ম্যাডামও বুঝলো ইর্তিজার কাছে স্বস্তি পাচ্ছে রুষা। ম্যাডাম সরে গেল। তখনই সাজিয়া চেঁচিয়ে বলল।
তুমি সরো। তুমি কি ম্যাডামের থেকে বেশি বোঝো?
ইর্তিজার ঠান্ডা মাথায় ধমকে বলল।
একদম চুপ, কথা কম।
রুষাকে বুকে জড়িয়ে বলল।
রুকসার, দেখা আমার দিকে তাকা, কিচ্ছু হবে না। ভয় পেয়েছিস তুই?
রুকসার মাথা নাড়ছে, আমতা আমতা করে বলছে।
আমি বন্দি ছিলাম, ওরা আমাকে আটকে রেখেছে।
ওকে ওকে, সব ঠিক হয়ে যাবে, আমি আছি।
বুকে জড়িয়ে ধরল। রুষার শরীর কাঁপছে। ইর্তিজা নিজেকে ধাতস্থ করে স্যারকে উদ্দেশ্য করে বলল।
স্যার, আমাদের এই মুহূর্তে রওনা দিতে হবে, না হলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওর ক্লাস্ট্রোফোবিয়া আছে।
স্যার চমকে গিয়ে বলল।
কি বলছো?
জি স্যার, অনেকক্ষণ আটকে ছিল সেটা তো জানি না, কিন্তু মারাত্মক প্যানিক অ্যাটাক হওয়ার আশঙ্কা আছে। শরীর কাঁপছে।
তুমি কি করে জানো?
স্যার, সেসব পরে বলবো, এখন প্লিজ যাই।
স্যারের সম্মতিতে সকলে বাসে উঠে পড়ল। মেয়েদের বাসে শুধু ইর্তিজা, রাহিদ এবং রিমনকে বসার অনুমতি দিল। সিমিনেরও শরীর খারাপ করছে। রুষাকে কোলে নিয়ে বাস পর্যন্ত এসে ধরে বাসে উঠালো ইর্তিজা। রিমনকে সিমিনের পাশে বসতে বলে রুষাকে বুকে জড়িয়ে রুষার পাশেই বসল। মনে মনে ভাবছে,
স্রষ্টা আমার রুকসাকে ঠিক করে দাও। মিলন কি তবে এভাবে লিখেছিলে?
গাড়ি চলছে, রুষা গুটি ছুটি মেরে ইর্তিজার বুকে জড়িয়ে আছে। ইর্তিজার মনে হলো তার জীবনের সেরা পাওয়া পেয়ে গিয়েছে, কিন্তু এমন নিস্তেজ রুকসার কখনো চায়নি। মনের অজান্তেই পুরুষালী উষ্ণ ছুঁয়ে যাচ্ছে প্রিয় অঙ্গনার কপাল ও কেশগুচ্ছ। নিজের অজান্তেই উষ্ণতায় আগলে নিয়েছে বুকের গভীর লালন করা প্রিয় মানুষটাকে। এই দৃশ্য আড়াল থেকে দেখছে সিমিন, রিমন, সাজিয়া ও রিচি সহ অনেকে। খুব বেশি আপনজন না হলে তো এতটা যত্ন কেউ করে না। এই যত্নে কামনা ছিল না, ছিল স্বচ্ছতা। আত্মার সম্পর্কে হলেই তবে পারে এভাবে আগলে রাখতে। পুরো ব্যাপারটা সকলের কাছেই ধোঁয়াশা। প্রায় 3 ঘন্টা পর ঢাকা এসে পৌঁছালো ইর্তিজা। রুষাকে আগলে রেখেছে পুরোটা সময়। এরই মধ্যে আরও দুবার বমি করেছে, হাত পা একেবারে ছেড়ে দিয়েছে, বমি করেছে ইর্তিজার গায়ে। স্যার ম্যাডামরা অবাক হয়ে দেখছে এত ধৈর্য নিয়ে কিভাবে বসে আছে। কে হয় এই মেয়ে ইর্তিজারের? ওরা কি পূর্ব পরিচিত? গাড়ি মেডিকেল কলেজের সামনে থামতেই রুষাকে আগলে নিয়ে গাড়ি থেকেই নামলো। সবাই নামতেই দেখলো ওরা দুজন ছেলে ইর্তিজারের সামনে এসে দাঁড়ায়। রাব্বি থেকে টি শার্টটা নিয়ে রাস্তায় পোশাক বদলে ফেলল ইর্তিজা। পেছন পেছন সবাই হাসপাতালের ভেতরে ঢুকে পড়ল। রুষাকে ইমিডিয়েট ট্রিটমেন্টের জন্য অ্যাডমিট করিয়ে বেরিয়ে আসে সবাই। ইর্তিজা রাব্বির দিকে তাকিয়ে বলে।
জায়েদ ভাইয়ের ফোনে পাচ্ছি না, ইমিডিয়েটলি আনার ব্যবস্থা করো। রোকাইয়া আপাকে বলো ওর জন্য যেন ড্রেস নিয়ে আসে, বমি করেছে গায়ে, ড্রেসটাও সিনথেটিক। আন্টিকে বলতে মানা করিস, চিন্তা করবে।
সাইফ কাঁদো কাঁদো গলায় বলে।
রসু ঠিক আছে তো?
ইর্তিজা কটমট দৃষ্টি নিয়ে তাকায়, থমকে বলে।
নাকে কান্না কাঁদবি না, যখন একা ছিল তখন তো ব্লক দিয়ে রাখছিলি।
রাগ উঠছিল তখন।
এখন চুপ করো।
রাব্বি ধমকে চুপ করিয়ে দিল সাইফকে। স্যার ম্যাডামরা থাকতে চাইলে ইর্তিজা বুঝিয়ে পাঠিয়ে দিল। এখন হাসপাতালে আছে সিমিন, রিমন, রাব্বি, সাইফ, রাহিদ বাকিদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। সাজিয়া থাকতে চাইলো, জোর করে পাঠিয়ে দিয়েছে, পরে সব বলবে বলে। ডিউটি ডাক্তার বের হয়ে পড়ল।
আলসারের সমস্যা আগে থেকেই ছিল, কিন্তু প্রচণ্ড ভয় পাওয়ায় বমি হয়েছে, পেট খালি, শরীর আরও খারাপ হয়েছে, প্রেশার ফল করেছে, স্যালাইন লাগানো হয়েছে, আজ রাত থাকুক, গায়েও জ্বর।
ইর্তিজা দেয়ালের সাথে মাথা ঠেকে নীরবতা পালন করছে।
প্রায় ঘন্টা পেরোলো, এরই মধ্যে জায়েদ আর রুকাইয়া ছুটে আসছে। জায়েদ এসেই ডাকল।
ইর্তি,
কিছু বলার আগেই ইর্তিজার অবস্থা দেখে চুপ হয়ে গেল। ইর্তিজার দু চোখ বন্ধ, অক্ষি বেয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ জল। দেয়ালের সাথে মাথা হেলান দেওয়াতে কান বেয়ে পড়ছে জল। আনত ধীর ভারাক্রান্ত সরি বলছে।
রাব্বি, আমি ক্লান্ত, আর পারছি না। মেডিকেলে 2 বছর পেরিয়ে 3 বছরে পা দিয়েছি। আমি আমার রুখসারের সাথে এত বছর পর কথা বলেছি গতকাল, বলেই শান্ত হইনি। গায়ে হাত তুলেছি, ধুমড়ে মুচড়ে দিয়েছি মেয়েটাকে। ও মেনে নিতেই পারেনি আমি ওর গায়ে হাত তুলেছি। এতটা কঠোর না হলেও তো পারতাম।
দীর্ঘশ্বাস ছাড়ল, কিছুটা থেমে আবার বলল।
ওর চোখের দিকে যতবার তাকিয়েছি শূন্যতা খুঁজে পেয়েছি। একা একা লড়াই করেছে এই 3 বছর। আঙ্কেলের হাত ছেড়েছে 7 বছর বয়সে। যখন আঙ্কেল ট্রান্সফার হলো চট্টগ্রাম, সেই তখন থেকে আমার হাত ধরে হাঁটতে শুরু করেছে, স্কুল গিয়েছে। অথচ আমি ওর জীবনের গুরুত্বপূর্ণ সময়টাতে একা ছেড়ে দিয়েছি। যেদিন থেকে জানলাম আঙ্কেলের আমার প্রতি ধারণা বদলে গিয়েছে, সেদিন থেকে দূরত্ব বজায় রেখে এটাকে ভবিতব্য ভেবে নিয়েছি। ওকে সময় দিতে চেয়েছি, ভেবেছি ভাঙতে ভাঙতে ঠিক হবে।
জায়েদের উপস্থিতি আঁচ করতেই পেরে বলল।
জায়েদ ভাইয়া, আপনি ঠিক ছিলেন। ও আমাকে ছাড়া চলার অভিনয় করেছে মাত্র, চলাটা শিখে উঠতে পারেনি। এতদিন আমি কঠোর প্রাচীরে নিজেকে আটকে রেখেছিলাম, আজ আর পারলাম না। এক ক্লাস্ট্রোফোবিয়ার ভয়ে একা ছাড়তাম না, অথচ আজ মেয়েটা একা ছিল 1 ঘন্টা। আমাকে তখন একটাই কথা বলছিল সাবকনশিয়াস অবস্থায়।
আমি তোকে ডেকেছি ইর্তি, অনেক ডেকেছি, কেন আসলি না? তুই ছাড়া কেউ বুঝে না আমাকে, কেন বুঝলি না? আমার দম আটকে আসছে।
কি উত্তর দেব আমি?
জায়েদ এসে ইর্তিজার কাঁধে হাত রাখল। চোখ খুলেই জায়েদের দিকেই তাকায়, বেয়ে পড়ছে অশ্রুধারা। দু হাত দিয়ে মুখ মুছে বলে।
ভাইয়া, আমি তো এখন থার্ড ইয়ারে, ওর দায়িত্ব নিতে পারবো। কোচিং ছাড়াই রেটিনাতে, টিউশনিও আছে বেশ কয়েকটা। আমার তেমন খরচ নেই, ব্যাংকে টাকা রাখি। আঙ্কেলকে বলবেন রুখসারকে যেন আমাকে দিয়ে দেয়। আঙ্কেল যেমনটা ভাবছে তেমনটা নই আমি, আগের মতোই আছি। একটুও অযত্ন করবো না, প্রমিস। কিন্তু আমি ওকে চাই যে কোনো মূল্যে। নিজের সাথে যুদ্ধ করে ক্লান্ত আমি।
আবার কান্নায় ভেঙে পড়ল। জায়েদ জড়িয়ে ধরল, আশ্বস্ত করে বলল।
আমি কথা বলবো আব্বার সাথে, রুকসার তোমারই থাকবে।
ইর্তিজা হাসপাতালে থেকেই গেল। আজ কেন জানি মনে হলো প্রাণ ভোমরাটাই উড়ে যাবে। ক্লাস্ট্রোফোবিয়া এমন একটা রোগ যে আক্রান্ত হয় সেই বুঝে। ছোটবেলার ঘটনা থেকে অনেক সময় হয়ে থাকে এই রোগ। বদ্ধ ঘর, বন্দি দশায় এই ফোবিয়া সহজে আক্রমণ করে। রুষা ছোট থেকে আবদ্ধ জায়গা এড়িয়ে চলত। আজ বাগান বাড়িতে কেউ ইচ্ছে করেই ওর সাথে কাজটা করেছে স্পষ্ট, নয়তোবা বাইরে থেকে আটকে দেওয়ার সাহস বাঁকার, তার মধ্যে ইলেকট্রিসিটি লাইন ব্রেক করেছে। ভেতর থেকে একবার দম টেনে শান্ত করলো অশান্ত মনকে। জায়েদ ইর্তিজাকে আড়ালের ইশারায় ডেকে নিল। বাকিদের বুঝিয়ে ইর্তিজাকে বাসায় পাঠালো। রাব্বি সাহেব রয়ে গেল। রুকাইয়া এখানে থাকবে জানায়। একটু পর ইর্তিজা এবং দুজনেই ক্যান্টিনের দিকে গেল। চা খাওয়ার দরকার, মাথাটা ধরেছে। ক্যান্টিনের ওয়েটার রাসেল দু কাপ চা এনে দিল। রাসেল ইর্তিজার দিকে তাকিয়ে বলল।
ডক্টর সাহেব, আপনার লগে ওই আফা কই আইজ?
বাসায়।
আর সুন্দরী ডাক্তার আফার কি হয়েছে? দেখলাম আপনি কোলে লইয়া দৌড়াইতেছেন, ওনার শরীরটা কি বেশি খারাপ?
হ্যাঁ, হাসপাতালে ভর্তি। দেখে এসো সুযোগ করে, খুশি হবে তোমাকে দেখলে।
রাসেল মাথা নাড়িয়ে চলে গেল। অর্ধেক যে আবারও ফিরে এসে বলে।
ডাক্তার সাহেব, আপনি কয়বার পর তুন আফারে আমি সিঙ্গারা দিই না, এর পরে বেদনা করে দেখাইয়া আমারে একদিন জিগাইতেছিল আমি কেন আফা আইলে কই সিঙ্গারা শেষ। পরে মিথ্যা কথা কইছিলাম যে আফা সুন্দরী ডাক্তাররা সিঙ্গারা খায় না, স্যান্ডউইচ খায়। আফা হাসে খালি, এরপর থাইকা খালি স্যান্ডউইচই খায়।
আচ্ছা বুঝছি, তোমাকে ধন্যবাদ রাসেল, তুমি এখন যাও, আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো ভাইয়ার সাথে।
রাসেল চলে গেল। জায়েদ এতক্ষণ ওদের কথাই শুনছিল মনোযোগ দিয়ে, এখন হাসছে মিটমিট করে। ইর্তিজা তাকাতেই লজ্জা পেয়ে গেল। জায়েদ দুষ্টুমি করে বলল।
কি ব্যাপার ডাক্তার সাহেব, আমার শালাবাবু থেকে ভাইরা ভাই হওয়ার কি খুব তাড়া? আড়ালে আড়ালে এসব করে বেরিয়েছেন 2 বছর ধরে। মুখে তো খুব বলতেন আমার কোনো পিছুটান নেই, কিন্তু এখন তো দেখি কেস অন্য।
ভাইয়া বাদ দেন না এসব কথা, তেল জাতীয় খাবারে ওর সমস্যা হয়। মেয়েটা তো নিজের খেয়াল কম রাখতো, আমি প্রায় সময় দেখতাম ভাজা পোড়া খেত, কিন্তু ফুচকা খাওয়া আটকাতে পারলাম কই?
ওটা তোমার কাম্য নয়, I mean কোনো পুরুষেরই নয়। ওটা বন্ধ করতে পারলে আমি তোমাকে সর্দার মানবো পাক্কা।
থাক ভাই, আমি ইর্তিজাই ভালো, সর্দার হতে গিয়ে মারা পড়ার কোনো ইচ্ছে নেই আমার।
জায়েদ ইর্তিজাকে প্রশ্ন করল।
আসল কথায় আসো, রুশার ক্লাস্ট্রোফোবিয়া কি কোনো ঘটনাকে কেন্দ্র করে নাকি এমনিতে?
ইর্তিজা শান্ত চোখে মাথা নত করে আছে, এতটুকু নিশ্চিত জায়েদ জানে না। নম্র ধীর ঠান্ডা গলায় নিশ্চিতভাবে প্রেয়সীর অভ্যন্তরীণ খবর গোপন রাখতে এক শক্তপোক্ত মিথ্যা আজ সত্য বলে বিবেচকের মতোই চালিয়ে দিল।
ভাইয়া এমনই এক একজনের এক এক ফোবিয়া থাকে না, ওরকম আর কি। আমারও তো আছে অ্যাক্রোফোবিয়া।
রুষার গোপনীয়তা রক্ষা করা যেন ইর্তিজার দায়িত্ব। সারা জীবন এই ঘটনাটাকে আড়ালে রেখেই যাবে যতদিন বেঁচে আছে। জায়েদ জানে না। তার মানে রুষার বাবা মা এবং রুকাইয়া কথাটি গোপনই রেখেছে সকলের কাছ থেকে। এই তিনজন মানুষের বাইরে ইর্তিজা, বাবা এবং ইর্তিজাই জানে সেই দিন কি ঘটেছিল। বছর দশক আগের কথা।
প্রতিদিন স্কুল শেষ করে দুপুরে ভাত ঘুম দিয়ে বিকেলে খেলতে যায় রুষা। বাসার পাশে মহামেডান মাঠ, ভাইয়া আপুরা প্রায় বিভিন্ন খেলার প্র্যাকটিসেই আসত। সেদিনও এসেছিল। রুষাদের দল খেলছিল এক পাশে, অন্য পাশে বড়রা ছোট ছোট ক্রিকেট ব্যাট দিয়ে খেলছিল। মেয়েরা একদল, ছেলেরা অন্য দল। এখন ব্যাট করছে ছেলেদের দল। ব্যাট ঘুরিয়ে মারতে ছক্কা, বল গিয়ে পড়েছে সামনের বিল্ডিংয়ে। দায়িত্ব পড়ল রুষার ঘাড়ে। হো দৌড় দিল বল খুঁজে আনতে। বেশ কিছুক্ষণ পার হলো। রুষার আসতে দেরি হওয়ায় অন্যরা বকাবকি করছে। এগিয়ে গেল ইর্তিজা। মাগরিবের আজান পড়ে যাওয়াতে বাচ্চারা বাসায় চলে গেল। ছোট ছোট গুটি গুটি পায়ে ইর্তিজা দেখলো বিল্ডিংয়ে কেবল হলুদ বাতি জ্বলছে। কয়েকবার ডাকলো রুষার নাম ধরে। একটু আগাতেই দেখে রুষার হাতে যেই পিংপং বলটা ছিল সেটা পড়ে আছে। এখানে একটা কেয়ারটেকার আঙ্কেল বসে, আজ উনিও নেই। প্রায় সময় পেয়ারা গাছটার পেয়ারা পাড়ে বাচ্চাদের খাওয়াতে আঙ্কেল, সেই সুবাদেই চেনে। ইর্তিজা কয়েকবার আঙ্কেল বলে ডাকলো, কেউ সাড়া না দেওয়াতে ভয় পেয়ে গেল। বাসায় যেতে পারছে না, যদি মেয়েটা এখানে থাকে। ছুটে রাস্তায় এলো। রাস্তায় এসে জুবাইর আঙ্কেল থেকে ফোন নিয়ে ফোন দিল বাবাকে। মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল আঙ্কেল। বাবা মায়ের নাম্বার মুখস্থ থাকে সবসময়। বাবাকে ফোন দিয়ে জানালো এই বিল্ডিংয়ের কথা। জসিম সাহেব দেরি না করে ফোন দিয়েছিল তাহিদ সাহেবকে। এইদিকে ইর্তিজা আবার আগের জায়গায় গেল। জসিম সাহেবের একটা কথা ইর্তিজা সাহস বাড়িয়ে দিল।
বাবা, তুমি ওখানেই থাকো, রুষা বেরিয়ে আসলে ভয় পাবে। বাবা আর আঙ্কেল আসছে।
ইর্তিজা বিল্ডিংয়ের নিচতলায় ঢুকলো একা। চিৎকার করে ডাকছে, কিন্তু নিজের প্রতিধ্বনি শোনা ছাড়া আর কোনো শব্দ শুনতে পাচ্ছে না। কেয়ারটেকার আঙ্কেল রুমের দিকে এগিয়ে গেল। ওনার রুমে বাতি জ্বলছে। খুশি মনে এগিয়ে দেখে রুম ফাঁকা, তার মানে উনি এখানেই আছে। ওপর থেকে কিছু পড়ার শব্দ হলো। পাশে তাকাতেই দেখে কয়েকটা ইট পড়েছে ওপর থেকে, ওপর তলা থেকে। 10 বছরের একটা ছেলের পক্ষে তো সুপারম্যান হয়ে কাউকে রক্ষা করা সম্ভব না। ভয় পেয়ে দৌড়ে বেরিয়ে আসে। ততক্ষণে তাওহিদ সাহেব এবং জসিম সাহেব চলে এসেছে। ইর্তিজা বাবাকে দেখে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, আব্বু, রুকসার এখানেই আছে, ওপর থেকে ইট পড়েছে, ওর পিংপং বলটাও দেখো। তাওহিদ সাহেবের হাতে নিয়ে দেখে সত্যি রুষার পিংপং বল। তিনজন মিলে নিচতলা খুঁজে উপরে উঠল। কোনো রুমেই দরজা নেই, সবই তো খোলা। তিনতলায় উঠতে চোখ গেল, একটা রুমের দরজা আছে। আস্তে আস্তে এগিয়ে যেতেই দেখতে পেল ভেতর থেকে দরজা বন্ধ। কয়েকবার ধাক্কানোর পরও না খোলায় সন্দেহ হলো। তাওহিদের আগের থেকে কিছুটা আন্দাজ ছিল, পুলিশ বলে কথা। পাশ থেকে ইট নিয়ে দরজা জোরে জোরে আওয়াজ করতে লাগল। সহসায় দরজা খুলে বেরিয়ে এলো কেয়ারটেকার রয়েস। তড়িঘড়ি করে ভেতরে ঢুকলো ওরা। ঢুকতেই দেখে রুষার পায়ের জুতো। তাওহিদ সাহেব কলার ধরে এক খুশি দিয়ে গর্জে উঠল,
আমার মেয়ে কোথায়?
রইস কাঁপতে কাঁপতেই বলল,
আমি দেখি নাই।
আরো কয়েক ঘা লাগালো তাওহিদ সাহেব। রুমের চারপাশটা খুঁজছে জসিম সাহেব ইর্তিজা, কোথাও পেল না। এই রুমটাতে সাইট ইঞ্জিনিয়ার মাঝে মাঝে কাজ করানোর সময় রাতে এসে থাকে, তাই এটি কিছুটা পরিপাটি। ইর্তিজা মাথা নিচু করে খাটের নিচে উকি দিতেই কিছু একটা দেখে নড়ছে, চিৎকার দিয়ে ওঠে। জসিম সাহেব নিচে তাকাতেই দেখে রুষা। নিচু হয়ে মেয়েটাকে বের করে আনে। তাওহিদ সাহেব নিস্তব্ধ। গায়ের জামাটা কেমন ছিঁড়ে গিয়েছে। জসিম সাহেব গায়ের শার্ট খুলে রুষাকে পরিয়ে মেয়েটাকে কোলে তুলে নিল। ইচ্ছে মতো মেরে রইসকে ছেড়ে দিল তাওহিদ সাহেব। জসিম সাহেব রুষাকে কোলে নিয়ে হাসপাতালের দিকে রওনা হলো। মেয়েটার শরীরে আঁচড়, মহান রব জানেন কি ক্ষতি হয়েছে। নির্মাণাধীন বিল্ডিংয়ের পেছন দিকে অন্ধকার রাস্তা ধরে এগিয়ে গিয়ে সিএনজিতে উঠে হাসপাতালে পৌঁছে গেল। তাওহিদ সাহেব হতবুদ্ধি হয়ে আছে। জসিম সাহেব মনে সাহস রেখে ডাক্তারকে সব খুলে বলল। ডাক্তার ইমিডিয়েট টেস্ট করাতে নিয়ে গেল। হাতে পায়ে আঁচড়, রুষার গা গরম হয়ে আসছে। রুষাকে ভালোভাবে চেক করে ডাক্তার আশ্বস্ত করল।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কোনো ক্ষতি হয়নি, ভালো আছে আপনাদের মেয়ে।
রুষা তখন বাবাকে কাছে যায়। তাওহিদ সাহেব এগিয়ে যেতেই বলে,
আব্বু, আমাকে ওই লোকটা খামচি দিয়েছে, হাতে ব্যথা দিয়েছে। আমাকে বলে দেবে বলে অন্ধকারে রুমে আটকে রেখেছিল। বলেছিল আমি জামা খুললে চকলেট দেবে। আমি খুলবো না বলেছি, আমাকে মেরেছে।
তাওহিদ সাহেব মেয়েকে জিজ্ঞেস করলেন।
কোথায় কোথায় ব্যথা দিয়েছে মা?
রুষা হাত আর মুখের ব্যথা দেখালো। ততক্ষণে সকলে স্বস্তির নিঃশ্বাস পেল, বুঝতে পারল বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করেছেন মহান সৃষ্টিকর্তা। সেদিনের পর থেকে রুষা অন্ধকার দেখলেই ভাবে ওকে কেউ মারতে আসবে। বড় হতে হতে বুঝতে পেরেছিল সেদিন কি হতে পারতো ওর সাথে। অন্ধকার দেখলে প্যানিক অ্যাটাক হয়, শ্বাস আটকে আসে। বাবা ইর্তিজা, মা, বোন, জসিম আঙ্কেল ছাড়া কাউকে বিশ্বাস করতেই পারে না অন্ধকারে। একটা ঘটনা কতটা আঘাত হানতে পারে মানব হৃদয়ে, যার সাথে ঘটেছে সে ছাড়া অন্য কেউ জানে না।
ইর্তিজা উঠো, একবার দেখে আসি মেয়েটার জ্ঞান ফিরল কিনা।
ভাবনা থেকে বেরিয়ে এলো ইর্তিজা। এতক্ষণ ফোনে কথা বলছিল জায়েদ। কথার মাঝে ইর্তিজাও একা একা নিজের ভাবনায় ডুব দিয়েছিল। দুজনে উঠে দাঁড়ায়। রুষার কাছে যেতে হবে, আজকের ঘটনা জানতে হবে। আগের মতোই কিছু কি হয়েছিল ওর সাথে? এবার ইর্তিজা কাউকে ছাড়বে না। সেদিন তাওহিদ আঙ্কেল মেয়ের সম্মানের কথা ভেবে ওকে ওই জানোয়ারকে ছেড়ে দিয়েছিল। ঠিক ইর্তিজা ছাড়বে না, ছাড়বে না একটি প্রাণীকেও যারা রুকসারের সম্মানে হাত দেবে। সন্দেহ এখন সিনিয়র ইরানের দিকে। কাল কলেজে গিয়ে ওকে দেখে নিবে।
রাতটা ইর্তিজার হলে বন্ধুদের সাথেই ছিল। অনেক বুঝিয়েছে রাব্বি সাইফকে বাসায় পাঠালো। ঘুমের অভাব। রাতটা ইর্তিজা হলে বন্ধুদের সাথেই ছিল। অনেক বুঝিয়ে রাব্বি সাইফকে বাসায় পাঠালো। ঘুমের প্রভাব কাটতে রুষা জেগে উঠল। কেবিনে শিফট করা হয়েছে। সোফায় শুয়ে জায়েদ রাত কাটিয়ে দিল। পাশের বেডে রুকাইয়া। রুষা দেয়াল ঘড়ির দিকে তাকাতেই দেখে ঘড়িতে 8:30। সিস্টার এসে স্যালাইনের ট্রিপটা খুলে দিল। সকালের নাস্তা হিসেবে রুষাকে স্যুপ খাইয়ে দিচ্ছে। এরই মধ্যে রুকাইয়া আর জায়েদ উঠে বসল। সিস্টার শোভা রানী বলে উঠল,
রুষা, তোমাকে এত এত করে বলি খাও খাও, দেখলে তো এখন কি হাল করলে। প্রেশার ফল করাটা ফ্যাক্ট না, জরুরি অ্যান্টিবডিটুকু শরীরে নেই যে প্রতিরোধ ক্ষমতা দিয়ে রোগকে প্রতিহত করবে।
রুষা মিষ্টি একটা হাসি দিতে শোভা রানী মেয়েকে রাগ করে বলে,
এভাবে হাসবে না, ছোট বাচ্চারা যেমন দুষ্টুমি করে মায়ের মান ভাঙাতে হাসে, তোমার কাজ দেখে মনে হচ্ছে তুমিও তাই করছো। এভাবে করলে রোগী সামলাবো কি করে? আর তো মাত্র 2 বছর, এরপরই তো পেশেন্ট ডিল পার্মানেন্ট শুরু করবে।
শোভা বকা দিয়ে চলে যেতে রুকাইয়া বলল,
দেখলি, তোদের নার্সরাও জানে তোর অবস্থা। এবার একটু নিজের খেয়াল রাখলেই পারিস।
শোভাদি বেশি বেশি বলছে, আমাকে একটু বেশি যত্ন করে, তাই পাত্তা দিও না আপু। তুমি কখন এলে? তোমার তো এই অবস্থায় এভাবে ছোটাছুটি উচিত না।
জায়েদ ওয়াশরুম থেকে বেরিয়ে বলল,
তোমার আপুর কথা ভেবো না শালিকা, আল্লাহ আছেন, আর আমি তো তার ব্যক্তিগত কেয়ারটেকার আছি। তুমি কিসের বিরহে শরীরের এই হাল বানালে শুনি? ভালো মানুষ পিকনিকে গেলে পরে শুনি মরি মরি অবস্থা করে ফেললে।
টিস্যুতে মুখ মুছে পুনরায় বলল,
তোমরা বসো, আমি নাস্তা নিয়ে আসি। আর হ্যাঁ রুকু, চিন্তা করো না, বাসায় আমাকে ম্যানেজ করেছি, উনি জানেন না রুষার ব্যাপারটা।
রুকাইয়া প্রশান্তি নিয়ে সম্মতিসূচক মাথা নাড়ে। এই মানুষটা আছে বলেই জীবনটা অনেক সহজ। এখন তো আসছে নতুন একজন। জেনেছি দুদিন আগে। বাসায় সবাই অনেক খুশি। দু বোন গল্প করতে করতে ঘড়িতে বাজে 9:10। কেবিনের দরজা নক করতে দেখে রাব্বি ঢুকেছে। সেই সাথে হাসি মুখে সুর তুলেই গেয়ে উঠল,
দুঃখটাকে ছুটি দিলাম, আসবে ফিরে না রে।
সাইফ সুরে সুরে কণ্ঠে তোলে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে।
পেছন থেকে সামিরা তার বিমোহিত কণ্ঠ নিয়ে ঠোঁট মিলায়।
মনটা যে আজ পাখির ডানা হারিয়ে যেতে তাই নেই তো মানা।
এবার কাইফা তাল দিল।
চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে।
রিমন, সিমিন এবং ইশরা সুর মিলিয়ে কোরাস করল।
মন চাই মন চাই যেখানে চোখ যায়,
সেখানে যাব হারিয়ে।
অন্তর কখন এলো সুর মিলিয়েও গাইল বন্ধুদের সাথে।
দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা, হাজার ইচ্ছে দিচ্ছে তারা।
সবশেষে ইর্তিজাও গেয়ে উঠে।
মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে। ও মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে।
সকলেই একসাথে আবারও সুর তোলে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে। মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে। ও মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে। মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে। ও মন চাই মন চাই, যেখানে চোখে যাই সেখানে যাব হারিয়ে।
Zayed, duty doctor Moin sir এবং রোকসানা ম্যাডাম দরজায় দাঁড়িয়ে স্তব্ধ। কখনো এভাবে কাউকে অ্যালাউ করে না হাসপাতালের কেবিনে, কিন্তু আজ বারণও করতে পারছে না। এত সুন্দর একটা দৃশ্য কি করে দেখা থেকে নিজেদের বঞ্চিত করবে? রুষার মুখে হাত। সবাইকে এভাবে গান গাইতে দেখে পুরোপুরি আবেগী হয়ে পড়েছে। বন্ধুরা এসে জড়িয়ে ধরল। এত বছর পর এই মিলন সম্ভব বলেই জানা ছিল না। ভয় থেকে যদি ভালো কিছু হয় তবে ভয়ই ভালো। মহান আল্লাহকে আজ অশেষ ধন্যবাদ বন্ধুদের এইভাবে মিলিয়ে দিয়েছেন বলে। মঈন স্যার হালকা ঝেড়ে কেসে বলে,
এ বিশাল ক্রাউড যে মেয়েটার জন্য ক্ষতিকর। My young doctors, don't you know?
সবাই একটু সরিয়ে দাঁড়ালো। ইর্তিজা রিমন সেমিন বলে উঠল।
Sorry sir.
Sir মুচকি হেসে বলে,
It's okay kids, enjoy.
জায়েদের হাতে নাস্তার প্যাকেট দেখে ডাক্তার মঈন বললেন,
আমাদের এখান থেকেই নাস্তার ব্যবস্থা করা হতো, আপনি কষ্ট করতে গেলেন কেন?
না স্যার, ঠিক আছে। রুষাকে তো আজ রিলিজ দেওয়া হবে, তাই না?
জি, আজই নিয়ে যেতে পারেন। একটু কেয়ার করবেন। আপনাকে ঠিক চিনলাম না, রুষার কি হন?
আমি রুষার বোনের হাজবেন্ড। ও আমার একমাত্র ছোট বোন।
হ্যান্ডশেক করছিল ডক্টর। তখনই রোকসানা ম্যাডাম বললেন,
আচ্ছা, ডক্টর মাহিরের সাথে কি আপনাকে দেখেছিলাম?
জি ম্যাডাম, মাহির আমার বেস্ট ফ্রেন্ড, অন্যদিকে তো রুষার চাচ্চু। কলেজ লাইফের পর ওর মেডিকেলে অ্যাডমিশন হয় আমার ভার্সিটি। এরপর তো আমি স্কলারশিপে কানাডাতে সেটেল হলাম।
মঈন স্যার প্রশ্ন করল।
বাহ, ভালো। তাহলে তো চলেই যাবেন। ওখানে কিসের জব করছেন? যদিও কথাটা অনুচিত জিজ্ঞেস করা।
আমি টরন্টোতে একটা ইউনিভার্সিটিতে রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে আছি, কোয়ান্টাম তত্ত্বের উপর। গতকাল রাতে ডিসিশন পরিবর্তন করেছি, যাব না। এখানে একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার রিসিভ করেছি অ্যাসোসিয়েট প্রফেসরের, ওখানে জয়েন করব ইনশাল্লাহ।
Best decision. Quantum তত্ত্ব তো খুবই প্রেস্টিজিয়াস টপিক। অপরদিকে আপনার কাজটাকে স্যালুট করার দরকার। আসুন একদিন আমার চেম্বারে।
না স্যার, এই দাওয়াত দিবেন না। আপনার চেম্বারে রোগী হয়ে যাওয়ার ইচ্ছে নেই। ইনশাল্লাহ বাসায় যাব একদিন।
ডাক্তার মঈন সহ সবাই হেসে উঠল।
Very funny. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দাওয়াত রইল।
বেরিয়ে গেলেন ওনারা। চরমভাবে লজ্জা পেয়ে রুষার দিকে চেয়ে আছে গম্ভীর মুখা ইর্তিজা। মাহির স্যারের সাথে রুষার সম্পর্ক এমন তার ভাবনার অদূরে। ছি ছি, সে কি ভেবেছিল চাচা ভাস্তি যে জানতই না। রুষা এবং রুকাইয়া হতচকিত হলো জায়েদের সিদ্ধান্ত শুনে। সে দেশেই থাকবে, এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে। সবাই টুকটাক কথা বলছে। সেই মুহূর্তে সিমিন বলল,
ইর্তিজার গলা এত সুন্দর জানতাম না। আমরা তো গাইলাম রুষাকে খুশি করতে, তাও বেসুরো গলায়। কিন্তু ইর্তিজা চমৎকার গেয়েছিস, এই 3 বছরে তো শুনলামই না। সবাই আছে এখানে, একটা গান আরেকবার শোনা ইর্তিজা।
এতক্ষণ সম্পূর্ণ নিস্তব্ধ থাকা ইর্তিজা মুচকি হেসে মাথা নেড়ে সম্মতি দিল। অবাক হয়ে দেখলো সকলে। না না করা ছেলেটা আজ প্রথমবার রাজি হয়ে গেল। রুষা একবার তাকাতে চোখাচোখি হয়ে গেল। নিজেদের নামহীন নীরব সম্পর্ক নিয়ে ধারণা পরস্পরের কম থাকলেও কেবিনে উপস্থিত প্রতিটি প্রাণী বুঝে গিয়েছে। রিমনের তাড়া দেওয়াতে ইর্তিজা সুর ধরল। থামল ইর্তিজা। বিস্মিত বিস্মিত হয়ে মুগ্ধ প্রতিটি চোখ যেন ইর্তিজার দিকেই। হাততালির সারা কামরা জুড়ে। লজ্জিত ইর্তিজা মাথা নোয়ালো। রুষার কেন যেন মনে হলো প্রতিটা বাক্য ওকে স্মরণীয় করে গাওয়া।